আজ দ্বিতীয় দিন। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক। শায়েখ আব্দুল কাদের জিলানী রহমুল্লাহু বিস্তারিত জীবনী আজ আপনাদের সামনে তুলে ধরব। তার পূর্ণ নাম আবু মোহাম্মদ আব্দুল কাদের ইবনে আবু সালেহ জঙ্গি দোস্ত জিলানী রহমুল্লাহ। জন্ম 470 হিজরিতে, যা 1077 খ্রিস্টাব্দ। স্থান জিলান বা গিলান, পারস্যের তাবারিস্তান অঞ্চলে, বর্তমান ইরানের মধ্যে পড়েছে। প্রিয় দর্শক ভাই বোনেরা, তার মৃত্যু 561 হিজরি তথা 1166 খ্রিস্টাব্দ। স্থান বাগদাদ, ইরাকের মধ্যে। তার দরগা মোবারক বাগদাদেই তার দরগা স্থাপন করা হয়েছে, যা এখনো লাখো লাখো মানুষের আগমন স্থল হিসেবে প্রসিদ্ধ রয়েছে। প্রিয় দর্শক ভাই বোনেরা, জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়সমূহ, তার শৈশব থেকে শিক্ষা জীবন আমরা আলোকপাত করব ইনশাআল্লাহ। আব্দুল কাদের জিলানী তিনি ছোটবেলা থেকেই আল্লাহ ভীরু, অত্যন্ত বিনয়ী ও জ্ঞান পিপাসু ছিলেন। কিশোর বয়সে কুরআনের হাফেজ এবং 18 বছর বয়সে বাগদাদে যান জ্ঞান অর্জনের জন্য। বাগদাদি হাদিস, তাফসির, ফিকাহ ও কালামশাস্ত্রে অসাধারণ পারদর্শিতা অর্জন করেন। আধ্যাত্মিক সাধনা ও ত্যাগ মহিমত সে বর্ষিত হন। বাগদাদে পড়াশোনার সময় তিনি নিজে জীবন যাপন করতেন অত্যন্ত দরিদ্রভাবে। দিনের পর দিন উপবাসে থেকেছেন, গাছের পাতা খেয়ে বেঁচেছেন শুধু আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আব্দুল কাদের জিলানী জীবনে অনেক অলৌকিক ঘটনা, কারামত রয়েছে, যা ইমাম দাহাবি সহ বহু হাদিসবিদ বর্ণনা করেছেন। দাওয়াত ও মাহফিল। প্রিয় দর্শক, আব্দুল কাদের জিলানী তার বক্তৃতা ছিল কুরআন ও সুন্নাহ ভিত্তিক, কিন্তু ভাষা ছিল হৃদয় ছোঁয়া। মানুষ তার কাছে এসে তওবা করত, জ্ঞান অর্জন করত, এমনকি চোর ডাকাতেরাও ফিরে আসতো আল্লাহর পথে। তার বিখ্যাত গ্রন্থসমূহ গুনিয়াতুত তালেবিন, আল ফতুহুর রব্বানি, আল ফতোয়াল Qadiriyya. এই বইগুলোতে তাসাউফ, আত্মশুদ্ধি, আল্লাহর প্রেম এবং শরীয়তের অনুসরণের গুরুত্ব রয়েছে। কিছু প্রসিদ্ধ কারামত বা অলৌকিক ঘটনা রয়েছে তার জীবনে। আব্দুল কাদের জিলানী চাঁদের সাথে কথা বলা। একবার তিনি বলেছিলেন, এই চাঁদ তুমি গাওয়াহ দাও, আমি আল্লাহর পক্ষ থেকে মানুষের হেদায়েতের জন্য প্রেরিত।
চাঁদ নাকি সেই সময় আলো বিচ্ছিন্ন করে তার কথা মেনে নেয়। আরেকটা নজির রয়েছে, তার কারামত উল্লেখযোগ্য, বৃষ্টি থামিয়ে দেওয়া। অল্প সময় পরেই আকাশ পরিষ্কার হয়ে যায়। একবার লোকেরা তাকে বৃষ্টির জন্য দোয়া করতে বললে তিনি আকাশে তাকিয়ে বলেন, এখন বৃষ্টি হবে না। অল্প সময় পরেই আকাশ পরিষ্কার হয়ে যায়। 3, আরেকটি কারামত, এক পাথরের মধ্যে রুটি। রাস্তায় একদিন খিদের মধ্যে পাথর কুড়ান, খুলে দেখেন ভিতরে তাজা গরম রুটি। এই অলৌকিক ঘটনা কারামত হিসেবে প্রসিদ্ধ। তবে এগুলোর বিশ্বাস আকীদার অংশ নয়, বরং আধ্যাত্মিক শিক্ষা নেওয়ার দৃষ্টিতে দেখা হয়ে থাকে। প্রিয় দর্শক ভাই বোনেরা, আমার এক পা সমস্ত আউলিয়ার ঘাড়ে, আরেক পা দুনিয়ার নেতাদের ঘাড়ে, তার আত্মবিশ্বাস ও ইমানের শক্তি বোঝাতে বলা হইত। আব্দুল কাদের জিলানী তাসাউফ মানে হলো আত্মাকে রঙিন কাপড় পরানো নয়, বরং নিজেকে নফস থেকে মুক্ত করা। যে আল্লাহকে চিনেছে তার চোখে দুনিয়া কেবল ধোঁয়াশা। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের বংশ পরিচয়। তিনি ছিলেন হাসানি ও হুসাইন বংশধর, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই দিক থেকেই বংশগত সম্পর্ক রয়েছে। তার বাবা ছিলেন আল্লাহ ভীরু ব্যক্তি এবং তার মা ছিলেন নেককার ও আল্লাহ ওলিদের মধ্যে একজন। সুবহানাল্লাহ। তিনি ছিলেন বাগদাদের বাতি, যে আলোর অন্ধকার হৃদয় জ্বলে উঠত। কে ছিলেন এই অলৌকিক সাধক, যাকে আউলিয়ার সিংহ বলা হয়ে থাকে? প্রিয় দর্শক ভাই বোনেরা, আজকের লাইভে জানাবো শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের জীবনের সেই গল্পগুলো যা আমাদের ইমানকে নাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। কাদরিয়া তরিকা হলো ইসলামিক সুফিবাদের সবচেয়ে প্রাচীন ও প্রসিদ্ধ তরিকাগুলোর একটি। এটি প্রতিষ্ঠা করেন বিশ্ববিখ্যাত আউলিয়া হযরত শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ। এই তরিকার মূল উদ্দেশ্য হলো আত্মশুদ্ধি, আল্লাহর প্রতি পূর্ণ তাকওয়া কুল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর অনুসরণ। এখানে কাদরিয়া তরিকার বিস্তারিত বিবরণ আজকে আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। কাদরিয়া তরিকার পরিচয়: প্রতিষ্ঠাতা শায়েখ আব্দুল কাদের জিলানী, স্থাপনা 1200 শতাব্দীতে বাগদাদ তথা ইরাকে। প্রসার মধ্যপ্রাচ্য, উপমহাদেশ, উত্তর ও পশ্চিম আফ্রিকা, তুরস্ক, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, চীন ইত্যাদি দেশে। কাদরিয়া তরিকার মূল নীতি ও আদর্শ হয়েছে আল্লাহর প্রতি একাত্ম ভরসা, তাকওয়া কুল। এই তরিকার অনুসারীরা আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখতে শেখে। তারা মনে করে জীবনের প্রতিটি বিষয় আল্লাহ যথেষ্ট।
দুই, নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাহর অনুসরণ পুঙ্খানুপুঙ্খানুভাবে। শাইখ জিলানী রহমতুল্লাহ নিজে ছিলেন সুন্নাহর কঠোর অনুসারী, তার অনুসারীরাও তা মেনে চলে। আত্মশুদ্ধি ও নফসের দমন, তাজকিয়াতুন নাফস, অন্তরের রোগ থেকে মুক্তি, অহংকার ও কুপ্রবৃত্তি দমন Qadiriyya মৌলিক শিক্ষা। প্রিয় দর্শক ভাই বোনেরা, আব্দুল কাদের জিলানী আধ্যাত্মিক সাধনা ও জিকিরের আজকারের মধ্যে নিয়োজিত ছিল। নিয়মিত জিকির, মুরাকাবা, ধ্যান, মুজাহাদা, কঠিন পরিশ্রম এর মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভই মূল লক্ষ্য ছিল। বায়াত অর্থাৎ শপথ গ্রহণ, শায়েখ বা পীর হাতে বয়াত নেওয়ার মাধ্যমে একজন অনুসারী কাদরিয়া তরিকায় প্রবেশ করে। বায়াতে প্রতিশ্রুতি দেওয়া হয় পাপ ত্যাগ, সুন্নাহ অনুসরণ এবং পীরের নির্দেশনা মান্য অবশ্যই আবশ্যকীয়। প্রিয় দর্শক ভাই বোনেরা, জিকির ও আধ্যাত্মিক অনুশীলন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার ইত্যাদি জিকিরে প্রতিনিয়ত সময় নির্ধারণ করা থাকে। প্রিয় দর্শক ভাই বোনেরা, জিকির করবেন, ধ্যান ও ধরবেন, মুবারাকা চর্চা করে আত্মশুদ্ধি করে তোলার চেষ্টা করবেন। কাদরিয়া তরিকার বিশেষ জিকির, নীরব জিকির, উচ্চারণমূলক জিকির, হালকায় বসে জিকির করা। উপমহাদেশে কাদরিয়া তরিকার প্রচার ঘটে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমত আলাইহির রুহানিয়াতের মাধ্যমে। ভারতের দেলহি, লখনউ, মুরাদাবাদ, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, কাশ্মীর, সিন্ধু অঞ্চলে এই তরিকার বহু খানকা প্রতিষ্ঠিত হয়েছে। আফ্রিকায় যেমন নাইজেরিয়া, মরক্কো, এখানে কাদরিয়া তরিকার অনুসারীরা সংখ্যায় অনেক বেশি। আল্লাহর সাথে সম্পর্ক মজবুত হলে দুনিয়ার ভয় কেটে যায়। তরিকার শর্ত হচ্ছে আত্মার শুদ্ধি, অন্তরে জাগরণ ও আমলের বিশুদ্ধতা। বাইরে পবিত্রতার সাথে চাই ভিতরের পবিত্রতা। কাদরিয়া তরিকার আধ্যাত্মিক ধারা সিলসিলা মূলত মুরিদ থেকে পীর, পীর থেকে তার শায়েখ পর্যন্ত পৌঁছায়। এই ধারা শেষ পর্যন্ত পৌঁছে যায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুনাইদ বাগদাদি, আবু আলী হাসান আল খারকানি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। প্রিয় দর্শক ভাই বোনেরা, আজ প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনাদেরকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ধন্যবাদ। কাদরিয়া তরিকা নিয়ে একটি পূর্ণাঙ্গ ভিডিও স্ক্রিপ্ট অচিরেই সামনে আসবে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের জীবনী নিয়ে ধারাবাহিক আলোচনা চলবে। আল্লাহ ভরসা চ্যানেলের জন্য দোয়া রইল, যেন এটি সত্য ইলম ও হৃদয় ছোঁয়া দেওয়ার আলো ছড়িয়ে দেয়। আপনারা যে কোনো সময় প্রশ্ন বা প্রয়োজন নিয়ে আসুন, ইনশাআল্লাহ এই চ্যানেলের মাধ্যমে সেটা সমাধান পাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে পাশেই থাকবেন, ইসলামের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।